আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব রাজকীয় স্বাদে দুধের পায়েস। এই পায়েস একবার খেলে আপনার বারবার খেতে মন চাইবে, এমন একটি পায়েস তৈরি করে দেখাবো। আর চাল এবং দুধের মেজারমেন্ট সহ আমি শেয়ার করব, কারণ চাল এবং দুধের মেজারমেন্ট যদি ঠিক না হয় তাহলে পায়েসের টেস্ট ভালো আসে না। তো আজকে আমি দুই কেজি দুধের পায়েস করব। তো এক কেজি দুধের জন্য এক মুষ্ঠ চাউল লাগবে। তো এই মেজারমেন্টটা ফলো করলে, আর আপনি গুঁড়ো গুঁড়ো দুধ ব্যবহার করতে পারেন, কিন্তু এক কেজি দুধের জন্য এক মুষ্টি চালই ব্যবহার করবেন। আমি আজকে দুই কেজি দুধের করেছি, দুই মুষ্টি চাল ব্যবহার করেছি। চলুন তবে দেখে নিই। প্রথমে প্যানে আমি দুই লিটার দুধ আগ থেকেই গরম বসিয়ে দিয়েছিলাম। তো এটা ফুটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। এর মাঝে আমি দুই মুঠো চাল নিয়েছি, যেহেতু অল্প সময়ের মধ্যে তৈরি করব এই কারণে এটাকে আমি ভিজিয়ে রাখার সময় পাই নাই, সঙ্গে সঙ্গেই আমি প্রেশার কুকারে নিয়ে নিয়েছি। আর এই যে ফুটন্ত দুধের থেকে আমি প্রায় হাফ কাপের একটু বেশি আমি চাউলটার মধ্যে দিয়ে প্রেশার কুকারের সিটিটা বসিয়ে দিব। আর এটা অবশ্যই হাফ থেকে নিচে পর্যন্ত থাকতে হবে প্রেশার কুকারের, নয়তো সিটি দিয়ে দুধটা বের হয়ে যাবে। তো দেখুন আমি কেমন করে দিয়েছি। তো এ পর্যায়ে আমি চার মিনিটের মতো অপেক্ষা করেছি। তো চার মিনিট পরে দেখুন এই যে আমার চালটা ফুটে গিয়েছে। আমি ঢাকনাটা খুলে নিয়েছি, নিয়ে এটাকে আমি একটি ঘাটুনি বা চামচের সাহায্যে আমি একটু ঘেটে নিব, মানে চামচ দিয়ে একটু ঘুটে নিব। নিয়ে আমি যে দুধটাকে ফুটাতে বসিয়ে দিয়েছিলাম ঠিক ওখানে হচ্ছে ওই দুধটার মধ্যেই আমি একটু গুঁড়ো দুধ মিশিয়ে মানে ঘন করে নিয়েছি জাল করে। তো এই চাল ফোটানোগুলো আমি ওখানে দিয়ে দিব। তো এ পর্যায়ে আমি এই যে দুধটার মধ্যে এগুলো দিয়ে দিলাম। দিয়ে এখানে আমি কিছু তেজপাতা, এলাচ, দারচিনি আর একটি কালো এলাচ দিয়ে দিলাম, কারণ দুধের যে কোনো মিষ্টি আইটেমে যদি আপনি কালো এলাচটা ব্যবহার করেন তাহলে টেস্টটা অনেক সুন্দর হয় এবং ফ্লেভারটা অনেক সুন্দর আসে আর কি, অনেক স্ট্রং হয়। তো এ পর্যায়ে আমি হাফ কাপ চিনি দিয়ে দিলাম। তো আমার এতটুকু পায়েসের জন্য হাফ কাপ চিনিটাই আমার জন্য বেস্ট ছিল, কারণ আমি খুব বেশি মিষ্টি করি নাই। তো এ পর্যায়ে আমি এটাকে নেড়ে চেড়ে ভালো মতো করে মিশিয়ে নিচ্ছি। আর এক চিমটির মতো আমি দিয়ে দিলাম লবণ। তো এখন আমি এখানে হাফ কাপ পরিমাণ গুঁড়ো দুধ ব্যবহার করব। তো এখানে আমি দিয়ে গুঁড়ো দুধটা আলাদাভাবে আমি মিক্সড করে নাই, এখানেই দিয়ে দিলাম, কারণ এভাবে দিলেই এটা অনেক টেস্টি হয়। অনেক সময় মুখের মধ্যে যখন পড়ে তখন অনেক ভালো লাগে খেতে। তো দেখুন আমি এ পর্যায়ে এইভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারাও বাসায় ট্রাই করবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো এ পর্যায়ে আমি আরেকটু মানে কিছু পরিমাণ দুধটা দিয়ে নিলাম। আপনি যদি বাসায় এটা ট্রাই করেন আশা করছি অনেক ভালো হবে। আমারটা তো অনেক মজার হয়েছিল, সবাই খেয়ে অনেক প্রশংসা করেছে, আলহামদুলিল্লাহ। আপনারাও বাসায় ট্রাই করবেন, আশা করছি অনেক ভালো হবে। আর একবার বানিয়ে খেলে আপনি বারবার খেতে মন চাইবে, এই পায়েসটি এমনই টেস্ট হয়। তো অল্প সময়ের মধ্যে এই পায়েসটি আপনি তৈরি করে নিতে পারবেন। আপনার হাতে যদি প্রায় পনেরো মিনিট থাকে তাহলেই তৈরি করে নিতে পারবেন। এ পর্যায়ে আমি কিছু কিশমিশ দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে কিছু বাদাম ব্যবহার করতে পারেন। তো বাদামটা আমি ব্যবহার করি নাই, আমি শুধু কিশমিশটাই দিয়ে নিয়েছি। আপনারা চাইলে এখানে বাদামটাও ব্যবহার করতে পারেন, সেটাও অনেক মজা লাগে। তো আপনি এই অল্প সময়ের মধ্যে পায়েসটি যদি তৈরি করতে চান তাহলে অবশ্যই প্রেশার কুকার তো নেবেন সঙ্গে, কারণ প্রেশার কুকারে তৈরি করলে আপনি দশ থেকে পনেরো মিনিটের মধ্যে এই রাজকীয় স্বাদের পায়েসটি তৈরি করে নিতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।